পাহাড়ের একটা অপরূপ সৌন্দর্য হচ্ছে, কোথাও বৃষ্টি নামতেছে, আবার কোথাও মেঘ দেখা যাচ্ছে, আবার কোথাও রৌদ্র। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে রৌদ্র আছে, এর পাশেই আবার মেঘ বৃষ্টি নামতেছে। আর এই সাইডটাতে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে এটা ফোনে পুরোটা আসবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আবার এই সাইডটা বেশ রৌদ্র, এই সাইডেই আবার প্রচুর বৃষ্টি হচ্ছে একটু সাইডে, আর এখানে রৌদ্র। আবার এই সাইডে বৃষ্টি হচ্ছে, এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু পাশেই আবার রৌদ্র। আর আমরা যে হোটেলটাতে আছি সেটা হচ্ছে লোকে এর সামনে দেখতেছেন হোটেল হিমালয় ভিউ, এটাতে আছি আমরা। আমি এখানে এক কলিগের হোটেলে আসছি, এখান থেকে ভিউটা নিচ্ছি। আসলে চমৎকার একটা প্লেস। আর এদিকে সামনে আরো উঁচু পাহাড় আছে, যেটা আমরা সামনে যাব, আরো বিকালে হয়তো যাব। এখানে মানে হোটেলের ভিউগুলো দেখার জন্য, হোটেলগুলো মানে পাহাড়ি ভিউগুলো দেখার জন্য হোটেলগুলো সেরকম খুব সুন্দর করে করা, খুব গর্জিয়াস। প্রত্যেকটা রুমে এসি, মানে খুবই সুন্দর, যেটা একটা ভিডিওতে করা আছে। এর সামনে একটা হোটেল দেখতেছেন, তিনতলা চারতলা ম্যাক্সিমাম বিল্ডিংগুলো খুবই সুন্দর করে করা, খুবই গর্জিয়াস প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা রুম। আর এখানে একটা আসলে একটা ইউনিক ভিউ, এক সাইডে রৌদ্র, আর এক সাইডে ধুমসে বৃষ্টি নামতেছে, আর এক সাইডে মেঘলা আকাশ। মেঘগুলো কিন্তু আমাদের থেকে অনেক নিচুতে, আমরা যে উচ্চতায় আছি এর থেকে অনেক নিচুতে মেঘগুলো বৃষ্টি দিচ্ছে। আমাদের এদিকে হয়তো বৃষ্টি কিছু সময়ের মধ্যে আসতে পারে, যদিও এখন চারপাশে দেখতেছি মেঘলা আকাশ। ওই দূরে রৌদ্র আছে যেখানে বৃষ্টি হচ্ছে না। আর এই সাইডটাতে যেটা ঘন কুয়াশা মতন আছে, এই ঘন কুয়াশাটা এটাই বৃষ্টি হচ্ছে এখানে। আবার রৌদ্র দেখা যাচ্ছে। আর পুরো পাহাড় জুড়েই আর কি সব জায়গাতেই পাহাড়ের গায়ে খুব সুন্দর সুন্দর হোটেল রেস্টুরেন্ট করা আছে। আর মানে এখানে কোথাও বাদ নাই, সিটে ছাটা সবগুলোই। আমাদের শহরগুলোতে যেরকম একদম গিঞ্জি পরিবেশে মানুষ বসবাস করে, এখানে তেমনটা না। সবগুলো ছিটে ছাটা বিভিন্ন জায়গায় সারা পাহাড় জুড়ে দেখা যাচ্ছে যে লোকজন বসবাস করে।
আর এখানের পাহাড়ি বাসাগুলো অনেকটা রিস্ক, যদি ভূমিধস হয় তো অবস্থা খুবই খারাপ হবে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখানে তাপমাত্রা মোটামুটি বেশ ঠান্ডা। এখানকার যে লোকজন যে লোকজন স্থানীয়, এরা ম্যাক্সিমাম দেখি শীতের পোশাক পরা। ওয়েদারটা যে এখন এই সাইড থেকে খুব ঠান্ডা একটা বাতাস আসতেছে, যেটা মেঘ আর কি, মেঘের একটা আবহাওয়া, কুয়াশা কুয়াশা মতন। আসলে এটা নিজের চোখে না দেখলে ফোনে ভিডিও করে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কত সুন্দর প্লেস, যেখানে এক সাইডে মেঘলা আকাশ, এক সাইডে রৌদ্র, এক সাইডে বৃষ্টি, মানে সব কিছু আপনি এক জায়গা দাঁড়ায় দেখতে পারবেন। এখানে বিল্ডিংয়ের পাশেই দেখতেছেন একটা জিনিস, এখানে কিন্তু রৌদ্র। আবার বিল্ডিংয়ের এই পাশটায় আমি যদি ভিউ করি, এখানে বৃষ্টি, আবার এইখানটায় রৌদ্র, আবার এই সাইডটাতে বৃষ্টি, মানে এক অপূর্ব খেলা। Okay guys, thank you.